580 করে গেল না? 580 করে গেল এটা। 570। কয় কেজি, কয়টা কেজি ভাই? 6টা কেজি। পাচ্ছেন আজকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে মাছ চলে আসছে। এই যে দেখেন, ওই সবগুলা ককশিটের মধ্যে কিন্তু মাছ আছে। কত করে বিক্রি হলো ভাই কেজি? এটা কেজি সাইজ না? কত বিক্রি হলো কেজি সাইজেরটা?
1900 করে।
1900 করে বিক্রি হলো না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি বান্দুরা। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আবার বান্দুরা ঘাটে মাছের দাম কেমন রয়েছে আজকে আমি সব ধরনের মাছের নিলাম দেখানোর চেষ্টা করব যে কোন মাছ কেমন দামে বিক্রি হচ্ছে। ইলিশ মাছ, শিং মাছ, বাইম মাছ, সব ধরনের মাছের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই যে পুরো এইখান দিয়ে যা আরেকটা গেট আছে, এটা কত করে বিক্রি হলো ভাই?
ভাই 650, 650।
650। কয়টা কেজি হইব? পাঁচটায় না? 650 টাকা করে বিক্রি হচ্ছে। শিং কত করে গেল ভাই আজকে? 320। পাবদা 300। পাবদা গেল 300, শিং 320। চিংড়ি ভাই এটা কেজি কত করে?
এটা কেজি 800,
800। আর বাইমের পোলটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
বাইম মাছ 500 টাকা কেজি। এই যে হচ্ছে বিয়ে বাড়ির চিংড়ি, এটা কত করে যায় ভাই আজকে?
1200 1200 টাকা ভাই।
1200 না? তো এই যে হচ্ছে আমরা বড় মার্কেটে ঢুকলাম দর্শক। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে মাছের দাম আসলে কেমন? 550 টাকা উঠেছে এটা। আর এই যে ককশিটে করে মাছ চলে আসে, 550 টাকা উঠেছে। তো চলুন আমরা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এই যে একটা চিংড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকে পদ্মার বলে চালিয়ে দেয়। ভাই চিংড়ি এটা কত করে যেতেছে কেজি?
ভাই এটা 1350 টাকা কেজি, 1350 লন।
1350 না? এই যে দেখেন না ভাই,
একের নাম্বার জিনিস,
ঠেঙ্গা চিংড়ি, ঠেঙ্গা। এই দেখেন ঠেঙ্গাওয়ালা 1350। এটা মানে নদীর নাকি চাষের দরের কাছে নাই?
নদীর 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 অরিজিনাল নদীর মাছ, অরিজিনাল নদীর রেডি।
হ্যাঁ তাই? কোন জায়গার এটা?
এটা মোহনগঞ্জের মাছ, মোহনগঞ্জের, হ্যাঁ, হাওরের মাছ।
তাই? ও আচ্ছা আচ্ছা, মোহনগঞ্জের মাছ। মানে এই মাছটা এরকম একটা নদীর পানির মতো ঘোলাটে দেখায়। এই যে আপনার রুই কাতল চলে আসছে, রুই কাতল। ভাই এই যে কাতল মাছের কেজি এটা কত করে?
এবার চাই 450।
450। এটা কোন জায়গায়?
এটা বার্মিস, অরিজিনাল বার্মিস।
অরিজিনাল বার্মিস না? অরিজিনাল বার্মিস। এটাও রুই কত?
দুই রুই 430, 380 আছে,
430 না? 380ও আছে।
400 আছে,
আচ্ছা আচ্ছা, 400 আছে না? মাছগুলা একদম বার্মিস। এটা কোন জায়গা থেকে আসে?
বারমাতে হয় ভাই।
বার্মাতে না? ও আচ্ছা আচ্ছা, বার্মাতে প্যাকেট হয়ে আসে। তো এই হচ্ছে আজকে এটার অবস্থা। আর ইলিশ এটা কেজি কত ভাই? 1600। সাইজ কেমন?
800 গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা খুচরা বিক্রি করে 800 গ্রাম। তো দর্শক এই যে দেখেন, পাঙ্গাসের কেজি যায় কত আজকে? 160, 160 করে যাচ্ছে। তো এই যে দেখেন মাছ নিয়ে কিন্তু বাইরে বসে আছে। এই যে দেখেন, আমি দেখাই একটু। এটা কেজি আছে কত করে আর মাছ?
আর মাছের কেজি 600 আছে, 550 আছে, আপনার 700 আছে।
তাই?
হ্যাঁ,
আর এগুলি আসে কোথায় থেকে ভাই?
এটি আছে ইন্ডিয়ান মাছ।
ইন্ডিয়ান মাছ না?
ইন্ডিয়ান
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে আসে। আর বোয়াল, বড় বোয়াল?
বড় বোয়াল এটি সব ইন্ডিয়ান, এটি বার্মার মাছ।
আচ্ছা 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 আচ্ছা। ও দর্শক চলুন আমরা আর একটু সামনে যাই। বড় বড় বোয়াল আসছে সামনে ইন্ডিয়া থেকে, দেখাবো কত টাকা করে বিক্রি হচ্ছে। আর এখানে তাজা রুই মাছ, তাজা রুই নিলাম উঠতেছে।
450 কেনা তাই কর।
আচ্ছা কত করে যায় আঙ্কেল?
এটা 450, 450।
450। আচ্ছা 450 করে যায় Rasel Dohar. হ্যাঁ, আর এটা এটা এটা
3 কেজি।
কাতল 350 করে যায় না? আচ্ছা 350 করে যায় কাতল। এগুলো হচ্ছে তাজা মাছ। তো দর্শক এখানে আপনি আসলে সবসময় এই সাইডে ইলিশ মাছ পাবেন। এই সাইডের আড়তগুলা সবসময় ইলিশ মাছ বিক্রি করে। এই যে বড় বল। ওই ভাই বল কি অবস্থা? বল কত করে আজকে কেজি?
বল তাজা।
বল বেশি ভাই 500, 550।
ইন্ডিয়া কোন আইছে না?
ইন্ডিয়ার।
আচ্ছা আচ্ছা, বলে একটা সাইজ হবে কেমন?
6 কেজি আছে, 5 কেজি আছে, 4 কেজি আছে।
তাই? ও আচ্ছা আচ্ছা, ওই যে ইলিশ 500 করে উঠেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এই যে আজকে নিলাম উঠতেছে
50 টাকা, এগারো 750,
750 নেই। আচ্ছা কমে নাই দাম আছে, কমছে নি?
750 টাকা। আর কেজি 200 টাকা দাম আছে। 750 টাকা এগারোটা, 50 টাকা, 750 টাকা, 750 টাকা, 750।
পুরো
কটা কত কম? 20 টাকা কয়, 20 টাকা, 20 টাকা, 30 টাকা। তাই না মাছ প্লেয়ার আছে 30 টাকা, 30 টাকা, 30 টাকা কয় পোড়া, পোড়া 30, পোড়া 30 টাকা, পোড়া 30 টাকা, পোড়া 30, পোড়া 30, পোড়া 30, 25 কেজি, পোড়া 30 টাকা, পোড়া 30 টাকা, পোড়া 30, পোড়া 30, 50 টাকা, পোড়া পোড়া
কোনটি কোনটি ওই কয় কেজি?
30 টাকা দুইজন, 30 দুইজন, 30 টাকা দুইজন, 30, কত? 30 টাকা দুইজন, 35 টাকা, 40 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা দুইজন, 55 টাকা, 55 টাকা, 55 মাছ আর ভালো মাছ না, 55 টাকা, 750, 60 টাকা, 760 টাকা, 700 আছে বেশি দেখো
দেখে রই
760।
মাছ আমার কম, যে বেশি করে 60 টাকা, 760, 60, 60, 760 টাকা।
হ্যাঁ, 760,
বেটার প্রতিদিন মাছ নেয়। 760 টাকা, 760 টাকা, 70 টাকা, 770 টাকা।
760 টাকা উঠেছে। হ্যাঁ
সবাই আজ ইলিশ কিনে নিয়ে যাবেন, ভালো দাম যাইতেছে, ভালো ইলিশ এবেলা নিয়ে যাবেন, মজা খাইবেন, ভালো ইলিশ।
হ্যাঁ, 760 টাকা উঠলো 4টা কেজি।
কত হয় না? 770, 770।
বড় নাই
দর্শক দেখা যাক আজকে কি পরিমাণে,
মাছ আছে পাইকার, নয় মাছ আছে।
আজকে দেখা যাক এই ঘাটে কেমন ইলিশ আসছে।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 530, 530, 530, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 530, 530, 30 টাকা, এক জোড়া বলে দিন। হ্যাঁ, 40, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 550, 50 টাকা, 50 টাকা, এক জোড়া বলে দিন, 550, 50, 550 আলম বান্ধবী আলম।
আলম ভাই 550 টাকা পাইলো। দেখা যাক এই বড়টা কত টাকা ওঠে। এইখানে কিন্তু আপনার 4টাই কেজি 760 টাকা উঠেছে, আর ওইখানে 5টাই কেজি উঠছে 460 টাকা।
বড় ইলিশ, বড় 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 পাইকার, বড় বড় বড়
বড় হয়েছে না?
50 টাকা, 60 টাকা, 60 টাকা,
কি হয়েছে, শর্ট খাইছে নি?
আসেন ইলিশ মাছ খান। পাকাটা দিছে দোস্ত, এটা পাকা দুনিয়া পাকা।
960 টাকা উঠেছে এখানে দুইটাই কেজি পড়তো আর কি।
960, 960 টাকা, 960 টাকা, 960, 960, 960, 960 টাকা। দেখেন দেখে নেন, 960 টাকা, 960, 960, 960 টাকা, 60 টাকা নাই বেশি, 65 টাকা, 5 টাকা মন টাকা, 65 টাকা, 70 টাকা, 70, 970, 970 টাকা, 970 টাকা, 80 টাকা, 980, 980 টাকা, 990 টাকা, 990, 990, 990, 990 টাকা, 990 টাকা, 990, 990, 990 টাকা, 990 টাকা, 990, 1000, 990 টাকা, 990 টাকা, 990, 1000 নেই, 1000 কেনা, 990 টাকা, 990 টাকা, 990 টাকা, 990, 1000 টাকা, 10 টাকা, 1010।
আমার
কি হয়েছে?
আমি
কি হয়েছে?
আমার পিন্ডিটা
মাছ কি আনাম দিছ?
হ্যাঁ, মাছ একটা 75 দিয়ে গেলাম না,
মাপ নাই? তাহলে আবার নাও কে মাছ? আজকে হইব না, আলাদা মাছ, অন্য বাড়ির মাছ। 1000 টাকা, 10 টাকা, 10 টাকা, 1010, 15 টাকা, 5 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 1020, 1020 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 1020, হারাইতে সব, 1020 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 1020, 1020 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 1020।
এটার মধ্যে কি সারস না রে?
এই নতুন করে শুরু হইবে আবার। 1020 টাকা, 1020, 1020 টাকা, 1020।
সারস না ঘটনা কি?
আছে, আছে, আছে বেশি। 1020 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা বোটা দিত। 1020 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আছে বেশি, আছে বেশি, আছে, আছে নি? হয় লাগে 1020 টাকা।
1020 টাকা।
একটা মাছ আনো, ছয়টা মাছ আনাইছস না? একটা মাছ।
দর্শক, জমজমাট দেখেন, সব ধরনের মাছ পাওয়া যায়। আজকে সব ধরনের মাছের নিলাম দেখানোর চেষ্টা করব। এ আড়তে এটা কত করে যাচ্ছে?
620, 620 টাকা, 620, 20 টাকা, 620, 620, 620 টাকা, 620, 620 টাকা। ওই এদের লাভ কি?
600 লাভ নাই।
620, 20 টাকা, 620, 620 টাকা, 620, 620 টাকা, 620, 620, 620, 620, 620 টাকা, 620, 620 টাকা, 620, 620 টাকা, 620, 620 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলের নাম Rasel Dohar, Rasel Dohar চ্যানেলের দেখছো? না, সস্তায় 620 টাকা।
620 টাকা।
620 টাকা আপনার 5টায় কেজি হবে, এরকম এরকম মাছ 620 টাকা কেজি বিক্রি হলো এখানে পাইকারি দরে। তবে আজকে মোটামুটি মাছ আসছে ভালোই আর কি, মাছ ভালোই আসছে। তো দর্শক, এই হাটে যত প্রকারের মাছ পাওয়া যায় আমি আজকে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
20 টাকা, 20 টাকা, 520, 20 টাকা, 20 টাকা, 520, 520। আর নাই, আর নাই, যা আছে তাই দে। দু তু এটা সব 20 টাকা কেনা। 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 520 30, 520, 520, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 1 2 2.75 3, 520, 520, 520, 3, 520, সমান 520। এই দেরিতে বললেই তো বল, আর কোনো মাছ নাই, যাও।
520 টাকায় বিক্রি হলো,
আর নাই তো, কই থেকে দিব?
6টায় 7টায় কেজি,
বড় আগে দে। আবার থ। কত এই কটা কত? 700। কত? 600 টাকা আমার ডাক, 600 টাকা, 600 টাকা, 10 টাকা, 610, 10 টাকা, 10 টাকা, 610, 610, 610, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 দুজন, 30 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 50 টাকা, 50 টাকা, 3 10 640।
640 টাকা। ওখানে বড় ইলিশ আসছে, তো নিলাম এখনো হয় নাই।
নয়টা দশটা বাজছে, বাড়ি ঘর নিয়ে দেব।
এটা কি ডাক করছে না কিনছে?
এখানে একটি ককশিট কাটা হলো, দেখা যাক কি মাছ আসছে। হ্যাঁ
এই যে ভাই, এই যে আবার আইছে খাতারনাক।
বড় ইলিশ আইছে না? বড় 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 মাল,
এই যে ভাই কেজি ভাই, কেজি, হ্যাঁ এই যে কেজি।
কেজি কেজি না, কেজি কেজি আসছে। দেখা যাক কত টাকা ওঠে কেজিটা, 900 গ্রাম কেজি এরকম। আচ্ছা আচ্ছা, তো এখন উঠবে নিলাম, দেখা যাক কত টাকা ওঠে। তো চলুন এটা নিলামে যাই, নিলাম উঠবে এখন।
1400 টাকা, 1410 টাকা, 20 টাকা, 50 টাকা, 1450, 1450 টাকা, 60 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, ধরে দেখো, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, আমরা 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 1550, 200, 60 টাকা, 60, 70 টাকা, 70, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 1580, 1600 টাকা, 1600 টাকা দুইজন, 1610 টাকা, 1610 টাকা, 1610, 1610 টাকা, 1610 টাকা, 1610, 1610 টাকা, 10 20 টাকা, 1620, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 50 দুইজন, 60 টাকা, 1660, 1660, 1660 টাকা, 70 টাকা, 70, 70,
একটা মাছ বাদ দিয়ে আবার সকট হলো কই দাও।
দে ওনারে আবার দিয়ে দে ভাই।
70 টাকা,
1670 করে নিল না,
এই যে বড়, এই যে বড়, এই বাইকার,
1670 টাকা করে 900 কেজি এরকম।
এই যে বড় ইলিশ, বড় পাইকার, বড়
এইসব ইলিশ আপনার নোয়াখালী, চাঁদপুর, বরিশাল এইসব জায়গা থেকে চলে আসে।
বড় পাইকার, বড় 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 বড়
এই যে বড় বড়,
মনে আমি পাইকার, বড় বড়
50 টাকা, 550, 550 টাকা,
ওইটা উঠেছে 550 টাকা। আপনি দেখানোর চেষ্টা করি।
দে দে আর মাছ নাই, দে দে আর মাছ নাই।
এটা হচ্ছে 580 টাকায় বিক্রি হলো,
600 টাকা, 600, 600, 600 টাকা, 600 টাকা, দুইজন, 600 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 20 টাকা, 3
600 10 টাকা দে। 20 টাকা বেড়া ওই দিদি উড়ে ধর।
ও কি নিউ প্লেয়ার মনে করেন রে?
আমি চিনি
630,
530 টাকা। হ্যাঁ, 630 না, 630 টাকা উঠলো।
630 লাখ।
আপনার চারটায় কেজি আছে, 5টায় কেজি আছে, এটার মধ্যে মিক্স। দেখা যাক, এখানে আপনার 800 গ্রাম 900 গ্রাম সাইজ আছে। এটা কত টাকা ওঠে আজকের আপডেট বাজার, বান্দুরা বাজার।
বড় বড় পাইকার। কি মাছ রে মাছ?
কত পাইকার, কত কত বড় ইলিশ, বড় বড়।
বড় কটা গেল না ছোট কটা গেল?
লেখা কোনটা?
কত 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 মানে ডাক্তার
কত? 30। আবার কম মাছ দিল না কাকা, দুর্বল করে পচা মাছ, পচা। কতক্ষণ? 800 টাকা, 30 30, 900 টাকা,
900, 900,
950,
50 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
গেজা খেয়ে লাগছে, গেজা গেজা।
1020 টাকা, 50 টাকা, 60 টাকা, 1100 টাকা, 10 টাকা, 10 টাকা, 50 টাকা, 1150, 1150 টাকা, 1150 টাকা, 60 টাকা, 60 টাকা, 1160, 1160 টাকা, 1160 টাকা, 65 টাকা, 65 টাকা, 70 টাকা, 1170, মিলাইছে কিন্তু মাছ, 1170 টাকা, 1170, 80 টাকা, 80, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 10 টাকা, 1220 টাকা, 1220, 1220, 30 টাকা, 30 টাকা, 1230, 1230 টাকা, 1230 টাকা, 1230, 1230, 1230, 1230।
দোডা দোডা একটা 80 দে, 1200 দে, 10 20
আছে প্লেয়ার?
তো তুমি বাইরে না, তুমি বাইরে না।
1230 টাকা, 1230, 1230। আছে বেশি? খারাপ গেছে। 1230 টাকা, 1230, 1230, 1230, 40 টাকা, 50, 50 কত দিন?
1000 দিল না, 1000 1000।
50 কম, 40 টাকা, 40, 40, 40 টাকা, ভাড়া 50 কম, 50 কম, 1240 টাকা, 1240, 1240 টাকা, 3 10।
1240 টাকায় বিক্রি হলো। আপনার 800 গ্রাম সাইজের মাছ, 900 গ্রাম হবে কয়েকটা। 1240 গেল এটাও।